ভারতকে সিনেমা থেকে বাস্তবে ফিরে আসতে বলল পাকিস্তান। সাম্প্রতিক সময়ে ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন অনেক সিনেমা নির্মিত হচ্ছে যেখানে দেখা যায় পাকিস্তানকে নাস্তানাবুদ করছে ভারতীয় সশস্ত্র বাহিনী। কিন্তু বাস্তবতা তার চেয়ে অনেক ভিন্ন বলে দাবি করেছেন পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মুখপাত্র। গত বৃহস্পতিবার ৮ই মে ভারতের সঙ্গে চলমান সংঘাত নিয়ে গণমাধ্যমকে ব্রিফ করেন এই জেনারেল। সেখানে তিনি বলেছেন, ভারতীয় সেনাবাহিনী ও সরকার কি এখনও অষ্টাদশ শতকে বসবাস করছে? আর তারা কবে থিয়েটার ও সিনেমা জগৎ থেকে বেরিয়ে এসে বাস্তবতায় ফিরে আসবে? তিনি ভারতের উদ্দেশ্যে হুঙ্কার ছুড়ে যোগ করে বলেন, পাকিস্তান যখন ভারতে হামলা করবে তখন এর প্রতিদ্বন্দ্বী সব জায়গায় শোনা যাবে। বর্তমানে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলার পর ভারত এবং পাকিস্তান দুই দেশই এখন ড্রোন ব্যবহার করে একে অপরের ভূখণ্ডে আঘাত করছে। এর মধ্যে বুধবার রাতের দিকে ভারতের বেশ কিছু ড্রোন পাকিস্তানের লাহোর সহ কিছু শহরে হামলা চালায়। এতে পাকিস্তানের ৪ সেনা আহত হয়েছে বলে জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা। পাকিস্তান জানায়, তারা ভারতের কমপক্ষে ২৯টি ড্রোন ভূপাতিত করেছে। এই হামলার জবাব হিসেবে পাকিস্তান গত বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে উত্তর ভারতের বিস্তৃত এলাকায় ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম। তাহলে কি কৌশলে ভারতকে শাসাচ্ছে পাকিস্তান? শুরু হয়ে গেছে ভারত পাকিস্তানের যুদ্ধ, প্রতিশোধ নিতে যে কোনো সময় হামলা। এবার হয়ে গেল পাকিস্তানের ১২৫ যুদ্ধ বিমান দিয়ে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ডগ ফাইট। অসাম্প্রতিক সময়ের যুদ্ধ বিমানের ইতিহাসে এক বিরল অধ্যায়ের জন্ম দিয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত একটি ব্যাপক ডগ ফাইট লড়াই। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, গত মঙ্গলবার ৬ মে মধ্যরাতে ভারতের হামলার পর পাকিস্তানের বিমান বাহিনী তাৎক্ষণিক পাল্টা জবাব দেয়। এতে প্রায় ১২৫টি পাকিস্তানি যুদ্ধবিমান অংশ নেয় এবং দুই পক্ষের মধ্যে এক ঘন্টারও বেশি সময় ধরে আকাশে তীব্র লড়াই চলে। তবে উভয় দেশই তাদের নিজ নিজ আকাশসীমা রক্ষা করে, তবে কোনো পক্ষই সীমান্ত লঙ্ঘন করেনি। এই লড়াইয়ের সময় আকাশে একাধিকবার এমন পরিস্থিতি তৈরি হয় যেখানে ১৬০ কিলোমিটার দূর থেকে একে অপরের দিকে মিসাইল নিক্ষেপ করা হয়। কিন্তু পাকিস্তানি কর্মকর্তাদের দাবি, এই সংঘর্ষে তারা ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। যদিও এ বিষয়ে ভারতের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আবার পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়, ভারতের যুদ্ধবিমানগুলো পাকিস্তানের অভ্যন্তরে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার চেষ্টা চালিয়ে যায় এবং তাদের একাধিকবার চেষ্টার পরও তা সফলভাবে প্রতিহত করা হয়। এ সময় ইসলামাবাদ সরকার সম্ভাব্য হামলার আশঙ্কায় সাধারণ নাগরিকদের সতর্ক করতে সচেষ্ট ছিল, যার ফলে হতাহতের সংখ্যা কম রাখা সম্ভব হয়েছে বলে জানানো হয়। এর আগে ২০১৯ সালেও দুই দেশের মধ্যে ভয়াবহ ডগফাইট হয়। তাই এবারও পাকিস্তানি কর্মকর্তাদের মতে আধুনিক কালের সবচেয়ে দীর্ঘ ও বৃহৎ ডগফাইট হিসাবে এই যুদ্ধ ইতিহাসে উল্লেখযোগ্য হয়ে থাকবে।
সম্মানিত দর্শক, পাকিস্তান ভারতের সঙ্গে চলমান উত্তেজনা এ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।